মোবাইলের স্ক্রিন লক করার জন্য প্যাটার্ন, পাসওয়ার্ড, পিন আমরা সবাই ব্যবহার করে থাকি। আমরা অনেকেই জানি না মোবাইলের স্ক্রিন নাম দিয়েও লক করে রাখা সম্ভব। আমি কিন্তু আমার মোবাইলের স্ক্রিন আমার নাম দিয়ে লক করে রেখেছি। যখন নামটি লিখে টিক মার্কে ক্লিক করব তখন মোবাইলের স্ক্রিনটি আনলক হয়ে যাবে। আপনি আপনার প্রিয় মানুষের নাম অথবা আপনার নিজের নাম দিয়ে মোবাইলের স্ক্রিন কিভাবে লক করবেন আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শিখতে পারবেন। ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন, আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন তৈরি করতে উৎসাহ পাব। মোবাইলের সেটিংসে আপনি প্রথমে ক্লিক করবেন। নিচের দিকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস পাবেন, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসে ক্লিক করবেন। দেন নিচের দিক থেকে ডিভাইস আনলক সেটিংসে ক্লিক করবেন। স্ক্রিন লক এই সেটিংসে এখন আপনাকে ক্লিক করতে হবে। এভাবে স্ক্রিন লক সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসে চলে আসার পর উপরের দিকে সার্চ বক্সে স্ক্রিন লক লিখবেন। লেখার সঙ্গে সঙ্গে স্ক্রিন লক সেটিংসটি উপরের দিকে পেয়ে যাবেন। আপনি এই সেটিংসে ক্লিক করলে আপনার মোবাইলের পিন, পাসওয়ার্ড এখন যা ব্যবহার করছেন তা চাইবে, আপনি দিয়ে দিবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি নাম ব্যবহার করছি। দেন নিচের দিক থেকে টার্ন অফ পাসওয়ার্ডে ক্লিক করে পুনরায় পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আপনার মোবাইলের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি এখন দিয়ে টিক মার্কে ক্লিক করবেন, পুনরায় স্ক্রিন লকে ক্লিক করবেন। এখান থেকে অ্যালফানিউমেরিক এই সেটিংসে ক্লিক করবেন। অপেক্ষা করবেন, তাহলে কন্টিনিউ লেখাটি ভিজিবল হবে। এখন কন্টিনিউয়ে ক্লিক করবেন। আপনার মোবাইলের কিবোর্ডটি চলে আসবে। আপনি যে নাম দিয়ে মোবাইলের স্ক্রিনটি লক করতে চান সেই নামটি সঠিকভাবে এখানে টাইপ করবেন। আমি আমার নামটি টাইপ করলাম এবং চোখের আইকনে ক্লিক করে চেক করে নিলাম। যদি সঠিক থাকে তাহলে আপনি এই আইকনে ক্লিক করবেন এবং পুনরায় সেম নামটি টাইপ করব। আপনিও সেম নামটি টাইপ করবেন, দেন টিক মার্কে ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট। এখন মোবাইলের স্ক্রিন লক করলে আনলক করার সময় প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড কোনো কিছুই চাইবে না। যে নাম দিয়ে মোবাইলের স্ক্রিনটি লক করেছি সেই নাম দিয়েই কিন্তু মোবাইলের স্ক্রিনটি আনলক করতে হবে। খুবই সহজে কিন্তু আপনি এই কাজটি আশা করি এখন মোবাইলে করতে পারবেন। প্রতিদিন এমন নতুন এবং ইউনিক বিষয় সম্পর্কে জানতে হলে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় থাকতে হবে। আশা করি পাশেই থাকবেন। ধন্যবাদ।